বিশ্বনবী তার কাছে গেলেন, যাওয়ার পরে বলল, ও সাহাবী, তুমি মুনাজাতের মধ্যে কি পড়েছ? বলে, এই দোয়াটি পাঠ করেছি। বিশ্বনবী তখন বললেন, এটা তো ইসমে আজম। ওই সাহাবী বলল, বিশ্বনবী তাই নাকি? বলে হ্যাঁ। ও সাহাবী, তুমি তো জানো না এটা ইসমে আজম। কোন ব্যক্তি যদি মুনাজাতের মধ্যে ইসমে আজম পাঠ করে আর আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, সে যা চায় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তাই দান করে। তুমি চাও রবের কাছে, যে ইসমে আজম তুমি পাঠ করেছো, তুমি রবের কাছে চাও, তুমি আজকে যা চাবে রব্বুল আলামিন তোমাকে তাই দান করবে। তবে হ্যাঁ, কিছু কিছু ফজিলত, কিছু কিছু দোয়া আল্লাহ দুনিয়াতে কবুল করেন, এর যা যা প্রতিদান দুনিয়াতে দান করেন। আর কিছু কিছু দোয়া আছে যেগুলো আল্লাহ আমাদেরকে দুনিয়াতে দেন না, পরকালের জন্য রেখে দেন। আর যেটা পরকালের জন্য রেখে দেয়, মনে করবেন আল্লাহ অধিক কল্যাণের জন্য রেখে দিয়েছেন। কারণ এই অল্প দিনের দুনিয়াতে এত দামি দোয়া কবুল করে দিয়ে কি লাভ? 20 আর 30 বছর পরে মরে যাব, শেষ হয়ে যাবে। আর আখিরাতের জন্য রেখে দিলে এই অনন্ত অসীমকাল আপনি নিয়ামত ভোগ করবেন। এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, হে আমার উম্মতেরা, তোমরা যখন দোয়া করবে অবশ্যই দোয়ার মধ্যে এই ইসমে আজম পাঠ করবে। যদি কোনো ব্যক্তি দোয়ার মধ্যে ইসমে আজমটি পাঠ করতে পারে, রব্বুল আলামিন যা চাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই দান করবে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুনান আবু দাউদের 1492 নম্বর হাদিস। আশ্চর্য, দুনিয়ার মধ্যে যখন আমরা কোন মানুষের কাছে একবার দুইবার চাই, বিরক্ত হয়ে যায়। আর আমাদের রব এমন রব, যত চাবেন আল্লাহর কাছে আল্লাহ তত খুশি হয়। কারণ দুনিয়ার নিজাম হলো দিলে কমে যায়, কিন্তু আল্লাহর দরবার এমন একটা দরবার, আল্লাহ যত দেয় কমে না, বরং আল্লাহর দরবার থেকে আপনি যা চাবেন আল্লাহ আরো খুশি হয়। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হইল ইবাদতের মূল, দোয়া হইল ইবাদতের মগজ। যে ব্যক্তি আল্লাহর কাছে যত বেশি দোয়া করে, যত বেশি চায়, আল্লাহ তত বেশি খুশি হয়। এই জন্য যখনই মুনাজাত করবেন, অনেক কিছুর প্রয়োজন হতে পারে, টাকার প্রয়োজন হতে পারে, সম্পদের প্রয়োজন হতে পারে, অথবা ক্ষমতার প্রয়োজন হতে পারে, সন্তানের প্রয়োজন হতে পারে, রোগ থেকে মুক্তির প্রয়োজন হতে পারে, বিপদ থেকে মুক্তির প্রয়োজন হতে পারে, ঋণ মুক্তির জন্য আপনি বড় টেনশনে আছেন, বিদেশের ভিসার জন্য বড় টেনশনে আছেন, মুনাজাত করুন, সালাতুল হাজতের মধ্যে দাঁড়িয়ে যান। সাহাবায়ে কেরামরা যখন বিপদ চলে আসতো, সলাতুল হাজতের মধ্যে দাঁড়িয়ে যেতেন। সাহাবায়ে কেরাম সলাতুল হাজতের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর দরবারে চাইতেন, আল্লাহ দোয়া কবুল করতেন, আশা পূর্ণ করতেন, সাজদার মধ্যে গিয়ে চাইতেন। সলাতুল হাজতের 2 রাকাত নামাজ আদায় করে আপনি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবেন, আর এই দোয়ার মধ্যে এই ইসমে আজমটি আপনি অবশ্যই পাঠ করবেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওই দোয়া অবশ্যই মঞ্জুর করবে, কবুল করে নিবে।